আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেশকাত শরীফের একটি হাদিস থেকে উদ্ধৃতি নিয়ে শুরু করছি। রমজান হচ্ছে সেই মহিমান্বিত মাস যার প্রথমাংশে রহমত, মধ্যমাংশে মাগফেরাত এবং শেষাংশে দুজখ হইতে মুক্তিলাভ, অর্থাৎ নাজাত। যে ব্যক্তি ওই মাসে নিজের অধীনস্থ লোকের প্রতি সহজ ব্যবহার করে, আল্লাহ তাহার গুনাহ মাফ করিয়া দেন এবং দুজখের আযাব হইতে তাহাকে মুক্তি দেন। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত মানুষ জাতি, আমরা সবাই কোনো না কোনোভাবে আমাদের পারিবারিক, সামাজিক, পেশাগত জীবনে আমরা কারো না কারো অধীনস্থ এবং কোনো না কোনোভাবে আমাদের অধীনস্থ আবার কেউ না কেউ আছেন। এজন্য আমাদের সবার জ্ঞাতার্থে আমি বলছি যে হাদিসের উদ্ধৃতি নিয়ে আমরা আমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি আমরা যদি দয়াশীল হই, আমরা তাদের প্রতি যদি রহম করি, তখন আল্লাহ আমাদের প্রতি দয়াশীল হয় এবং আল্লাহ আমাদের প্রতি রহম প্রদর্শন করেন। তো এই জন্য আমাদের অধীনস্থ যারা আছে, আমরা অন্ততপক্ষে এই রমজান মাসের উসিলায় আমরা তাদের প্রতি যতটা সদয় হব, তাদের প্রতি যতটা সহজ আচরণ করতে পারবো, তাদের কাজের বোঝা যতটা লাঘব করতে পারবো, আমাদের নিজেদের জন্যই ততটা মঙ্গলজনক। কারণ আমরা মানুষ হিসেবে আমাদের উচিত একটা মানুষকে কিভাবে উপকার করা যায়, একটু সুখে একটু শান্তিতে রাখা যায়, সেই চেষ্টা করাই উচিত। তাহলে আল্লাহ পাক আমাদের নিজেদের জন্য সুখ শান্তির ব্যবস্থা করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে আছেন যারা অধীনস্থদের উপর অহেতুক অপ্রয়োজনীয় কাজের প্রেশার প্রয়োগ করেন, যে কাজের কোনো বেনিফিট নেই, যেই কাজের কোনো ফলাফল নেই, যেই কাজের কোনো আউটপুট নেই, অথচ অধীনস্থদের পরিশ্রম করাতে, কাজ করাতে, পুণ্যশ্রম করাতে অনেক বেশি ভালোবেসে থাকেন, যেটা পরিণামে নিজেদেরই ক্ষতি সাধন করে থাকে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।